নমস্কার, Sadhanar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে অনেক দিন পর প্রচণ্ড গরম ছিল এই কদিন, এখন আজকে কালকে গতকাল বৃষ্টি হয়ে গেছে, ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে। আজকে বাজার থেকে আমাদের বাড়িতে মাংস এসেছে, সেই মাংস রেসিপি আজকে আমি করে দেখাবো। খুব কম উপকরণে কম সময়ে, মানে একেবারে মেখে বসিয়ে দেবো, ঝটপট হয়ে যাবে। আপনারা দেখুন, তাহলে রেসিপিটা শুরু করি। আর এই রেসিপিগুলি যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে এবার আমি দেখাই কি কি আমার লাগছে। এই যে আমি মাংস নিয়ে নিয়েছি, আর উপকরণ বলতে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা আর এই টক দই, লেবুর রস, এইগুলো আমি এখন করব, সব কিছু একসঙ্গে মাখাবো। আজকে আমি এই কড়ার ভিতরে সব কিছু আগে মাখিয়ে নেব, নিয়ে এই কড়া বসিয়ে দেবো, দিয়ে ধীরে ধীরে রান্না করব। প্রথমে দিয়ে দিচ্ছি পরিষ্কার করে ধুয়ে রাখা মাংস। এবার দিয়ে দিচ্ছি 3টে পেঁয়াজ কুচি মাঝারি সাইজের, একটা বড় রসুন কুচি, 5টা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো টক দই, লেবুর রস, হলুদ 1.5 চামচ, লঙ্কার গুঁড়োও 1.5 চামচ, মরিচ হাফ চামচের একটু বেশি। আর এখানে গরম মশলার গুঁড়ো দিচ্ছি, এটা হচ্ছে লবঙ্গ, এলাচ আর দারচিনি, এই তিনটে মিশিয়ে যে গরম মশলা সেটা, এতে অন্য আর কিছু নেই। এটাও দিয়ে দিলাম 1 চামচ। দিয়ে এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর সব শেষে দিয়ে দিচ্ছি এতে আলু। এবার এটা হাত দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে।
এটা আমার ভালো করে মাখানো হয়ে গেল। এবার আমি হাতটা ধুয়ে নেবো, নিয়ে বসিয়ে দেবো। এবার গ্যাস জ্বালিয়ে আমি এটা বসিয়ে দিচ্ছি। 5 মিনিট পুরো জোর জাল দেবো, তারপর আস্তে আস্তে জাল দিয়ে দিয়ে কষে কষে রান্না করবো। আমি আবার এটা ঢেকে দিচ্ছি। ঢাকনা খুললাম, মাংস থেকে জল বেরিয়েছে। আমি মাংস মাখানোর সময় নুন দেইনি, এবার আমি নুন দিয়ে দেবো। নুন দিয়ে এবার আঁচটাকে কমিয়ে ধীরে ধীরে হতে দেবো। বন্ধুরা, মাংসের জল মরে আমার মাংস মাখো মাখো হয়ে গেছে। আর আমি মাখানোর সময় যে নুনটা দিইনি, তার কারণ হচ্ছে মাংস দিয়ে অনেকটা জল বেরোবে, লবণ দিলে এমনিতেই বেশি জল বেরোয়, সেই জন্য এটা আমি পরে লবণটা দিয়েছিলাম। আর এই মাংস এখন আমার এই কষানো হয়ে গেছে। এবার এতে আমি গরম জল দেব। আর এই মাংসটায় একটু বেশি করে আলু দিয়েছি, এই মাংসতে আলুটা খেতে বেশ টেস্ট লাগে বলে একটু আলুটা বেশি করে দেওয়া। এবার আমি এই 2 কাপ মতো জল এতে দিয়ে দিলাম। বন্ধুরা, আমার এক পাকে মুরগির মাংস রান্না হয়ে গেল। এইভাবে গুঁড়ো পাক হবে না, আর খেতে বেশ সুস্বাদুই হবে, খুব সুন্দর হবে। আমি এবার নামিয়ে দিচ্ছি। আমার এক পাকে ঝটপট মাংস রান্না, মুরগির মাংস রান্না হয়ে গেছে। আজকের মতো রেসিপি এই পর্যন্ত। আগামী পর্বে আবার দেখা হবে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আসি।